আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ ২৮ মে দেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল ২৯ মে থেকে শুরু হচ্ছে জিলহজ মাস। ফলে আগামী ৭ই জুন রোজ শনিবার দেশে কুরবানির ঈদ বা ঈদুল আজহা পালিত হবে। গতকাল মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা যায়। ফলে আগামী ৬ জুন রোজ শুক্রবার দেশটির মধ্যে ঈদুল আজহা বা কুরবানির ঈদ পালিত হবে। এর একদিন আগে ৫ই জুন রোজ বৃহস্পতিবার পালিত হবে আরাফাত দিবস, যা হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন। ঈদুল আজহা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা হজের শেষের দিন পালিত হয়। এই দিনে মুসলমানরা আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করতে পশু কোরবানি দেন। ঈদুল আজহা উদযাপন শুরু হয় ঈদের নামাজ দিয়ে। এরপর কোরবানি ও আত্মীয় স্বজনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় হয়। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজ ছেলেকে কোরবানি করতে চেয়েছিলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যা ছিল আল্লাহর প্রতি আনুগত্যের একটি নিদর্শন। আজ ২৮শে মে দেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়াতে আগামী ৭ই জুন রোজ শনিবার দেশে কোরবানির ঈদ বা ঈদুল আজহা পালিত হবে। তো সবাইকে ঈদুল আজহা বা কোরবানির ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।